ভারত মাতা কি, বিজেপি জিন্দাবাদ, বিজেপি জিন্দাবাদ, জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম, কালী মাই কি।
ভারত মাতা কি, ভারত মাতা কি জয়, মা কালী জয়, মা কালী জয়, মা কালী জয়, জয় শ্রীরাম। আজকে এই কাকদ্বীপে আমরা কেন উপস্থিত হয়েছি আপনারা জানেন তো? বাইশ তারিখ সকালবেলা আমরা খবর কি পেলাম? যে মায়ের মূর্তি, মায়ের গলা ছেদন করে দিয়েছে। এবং তারপরে আমরা কি দেখলাম? তারপরে আমরা দেখলাম যে মাকে প্রিজন ভ্যানে করে নিয়ে যাওয়া হচ্ছে। আমি এই অপদার্থ জেলার পুলিশকে বলতে চাই, মা কালীকে তোমরা প্রিজন ভ্যানে করে তুলে নিয়ে যাবে কেন? একটা ছোট হাতি ভাড়া করার পয়সা ছিল না? বলতে আমরা এক টাকা করে চাঁদা তুলে তোমাদের হাতে তুলে দিতাম, এই ভিখারি পুলিশের কাছে তুলে দিতাম। তোমরা সম্মান করতে পারবে না, ঠিক আছে, তাই বলে মা কালীকে এভাবে অপমান করবে? আপনারা শুনলে অবাক হয়ে যাবেন। আমি খবর পাচ্ছি যে পুলিশের থেকে ওনাকে তৃণমূল নেতাদের বেশি ইন্টারেস্ট ছিল যে মা কালীকে নাকি লকআপে ঢোকাতে হবে। এক তৃণমূল নেতার নির্দেশে নাকি পুলিশ এটা করেছে, আর সেই তৃণমূল নেতাকে আমরা ধিক্কার জানাই, ওয়াকথু জানাই, এই তৃণমূল নেতা হচ্ছে কলঙ্ক। আমরা কি বলি? পিসি চোর ভাইপো চোর। সবাই তো আগে পরে বলবেন, আগে এখানকার চোরটার সম্বন্ধে বলুন, আগে এক বড় চোরটাকে ধরুন। লাগবে পিসি চোর ভাইপো চোর, পিসি চোর ভাইপো চোর, পিসি চোর ভাইপো চোর বাপি হালদার, হ্যাঁ সেই বেটা এর সাথে যুক্ত। তার সাথে তো মন্টুরাম তো আছেই তবলাই সঙ্গত করার জন্য, তেরে কেটে ধা তেরে কেটে ধা করে বেড়াচ্ছে। আর দেবাশিস বলে একটা মাল আছে নাকি এখানে? হ্যাঁ আছে নাকি? সে বাপির নাকি ডান হাত, আর বাপি নাকি ভাইপোর ডান হাত। যেমন বাস ঝাড় তেমন তার বাস হবে। ভাইপো তো বড় চোর, তার সাগরের যে এখানে যে আপনাদের সাংসদ হয়েছে ভোট চুরি করে, আমি পরিষ্কার বলছি দেখুন, এবার গণতন্ত্রে কারচুপি না হলে এবার এখান থেকে বিজেপির এমপি যেত লোকসভাতে, আমরা সেই গণনার কারচুপিটা আটকাতে পারিনি।
আমাদের মঞ্চে অনেক নেতৃত্ব আছে। আমাদের মঞ্চে উপস্থিত আছেন আমাদের জেলা সভাপতি তরুণ তুর্কি, নবেন্দু নস্কর, আমাদের এখানকার জেলা সভাপতি, তিনি নেতৃত্ব দিচ্ছেন। প্রাক্তন আমাদের জেলা সভাপতি দীপঙ্কর জানা, তিনি আমাদের মাঝে উপস্থিত আছেন। আমাদের প্রার্থী, চব্বিশের প্রার্থী মাস্টারমশাই, তিনি আমাদের মাঝে উপস্থিত আছেন। আমাদের পলাশ রানা উপস্থিত আছেন। এছাড়াও আমাদের ডায়মন্ড হারবারের জেলা সভাপতি সমাধি উপস্থিত আছেন, প্রাক্তন সভাপতি নবে আমাদের উৎপল নস্কর আছে, জয় জয়নগরের সভাপতি, এবং আমাদের প্রাক্তন সভাপতি ডায়মন্ড হারবারের উপস্থিত আছে। আরো অনেক নেতৃত্ব উপস্থিত আছে, আমি সবার নাম, হ্যাঁ অশোকের নাম হয়ে গেছে, পলাশ সেনার নামও হয়ে গেছে। এদেরকে দেখে রাখুন এবং এদের নেতৃত্বে, এই যে জেলায় যারা নেতৃত্ব দিচ্ছে, প্রত্যেকের নেতৃত্বে আপনারা সামনের দিকে এগিয়ে চলুন। আমি গ্যারান্টি দিচ্ছি ছাব্বিশে মমতা বন্দ্যোপাধ্যায় থাকছে না, মমতা বন্দ্যোপাধ্যায় থাকছে না। ভগবান তার নিদর্শন দিচ্ছে। মমতা বন্দ্যোপাধ্যায় গেছিলেন রথযাত্রায় রথের চাকা টানতে, কোথায়? দীঘার মন্দিরে। সে আবার তার কাহিনী শুনলে অবাক হয়ে যাবে। আমার কাছেও ইনভিটেশন এসেছিল। আমি দেখি টিভিতে তৃণমূলের নেতারা সব জায়গায় চেঁচাচ্ছে, আমরা জগন্নাথ মন্দির করছি, আমরা জগন্নাথ মন্দির করছি। আমার কাছে চিঠি এলো, আমি খুলে দেখলাম যে চিঠি লিখেছে অমুক দিন দীঘাতে জগন্নাথ কালচারাল সেন্টারের উদ্বোধন হবে, আপনি আসুন। নিচে সই হচ্ছে পশ্চিমবঙ্গের সিএস, সিএস মানে হচ্ছে চিফ সেক্রেটারি, তার সই। আমি অবাক হয়ে গেলাম, দুটো মন্দির হচ্ছে নাকি রে ভাই? মমতা বন্দ্যোপাধ্যায় তৃণমূলের লেখানোর নেতারা এখানে পোস্টার লাগিয়ে মাইক বাজিয়েছিল না, জগন্নাথ মন্দির জগন্নাথ মন্দির কি লাগিয়েছিল কিনা, লাগিয়েছিল কিনা? আমার কাছে এখনো চিঠিটা রাখা আছে, চিঠিটাতে দেখবেন লেখা আছে জগন্নাথ কালচারাল সেন্টার। তৃণমূলের নেতাদেরকে আগে জিজ্ঞেস করুন যে দীঘাতে যেটা তৈরি হয়েছে সেটা জগন্নাথ কালচারাল সেন্টার নাকি জগন্নাথ মন্দির? যে মন্দিরকে মন্দির বলতে পারে না, ওরকম হিন্দুদের দু নম্বর হিন্দুদের আমাদের বিশ্বাস করার দরকার নেই, ওদের আমরা বিশ্বাস করি না। মন্দির মসজিদ সব থাকবে, কোনো অসুবিধা নেই, যে যার ধর্ম পালন করবে, আমরা তাতেই বিশ্বাস করি, আমরা প্রকৃত ধর্ম নিরপেক্ষতায় বিশ্বাস করি। কিন্তু তাই বলে কিছু মানুষ দিনের পর দিন মূর্তি ভাঙবে, সাম্প্রদায়িক সম্প্রীতি বিঘ্নিত করার চেষ্টা করবে, আমরা তাদের ছেড়ে দেবো কি? ছেড়ে দেবো? পিঠের চামড়া তুলে ডুগডুগি বাজানোর ব্যবস্থা করবো যারা এটা করছে। পরিষ্কার বলে দিচ্ছি, বিজেপির সরকার ছাব্বিশে তৈরি হবে, নো এফআইআর নো কোর্ট, ফেসলা অন the spot হবে তখন।
উত্তরপ্রদেশ দেখেন তো মাঝে মাঝে যোগীজি কি করে, তখন আমাদের এই থানার সামনে জিপ থাকবে না, জিপটা পেছন দিকে থাকবে, সামনে দিকে একটা বুলডোজার রাখবো, সামনে থানার সামনে একটা বুলডোজার থাকবে। আর যারা এই ধরনের অপরাধ করবে বুলডোজার তাদের বাড়ির সামনে গিয়ে বলবে, ও দাদা আছেন নাকি, এবার মজাটা দেখুন, মজা কাকে বলে, বুলডোজার বুলডোজার খেলা হবে। সেই দিন আসছে। তাই তৃণমূলে ঘাবড়ে গেছে, তৃণমূল চিৎকার করছে এসআইআর করতে দেবো না, এসআইআর করতে দেবো না। এসআইআর হলে কি হবে? এখানকার সাংসদ বাপি বাবু তিনি চিৎকার করে একদিন দেখি টিভিতে দেখলাম, চিৎকার করে বলছে এসআইআর করতে এলে হাত কেটে নেবেন। কি বলেছিলেন কিনা? বলেছিলেন কিনা? নির্বাচন কিছুদিন, নির্বাচন কমিশন কিছুদিনের মধ্যে এসআইআর তো শুরু করতে চলেছে। দেখি কেমন বাপের বেটা হাত কাটার দম থাকলে হাত কেটে দেখাও, দেখি কত বড় দম আছে বাপি হালদার তোমার, আমরা দেখতে চাই। তবে আমরা বলবো বাপি হালদার তোমার দম আছে যদি বাপের বেটা হও। এসআইআর গোটা ভারতবর্ষে হবে, কোন মাইকালালের ক্ষমতা নেই যে সেটা আটকাবে। এসআইআর ভয়ের কি আছে আপনাদের বোঝার জন্য কেউ ভয় পাবেন না, হিন্দু মুসলিম এসআইআর এর মধ্যে কিচ্ছু নেই। পরিষ্কার কথা বলে দিচ্ছি, সে হিন্দু হোক আর মুসলমান হোক, সে ভারতীয়, তার নাম ভোটার লিস্টে থাকবে। যে কোনো ধর্মের হোক, যে কোনো জাতির হোক, তার নাম ভোটার লিস্টে থাকবে। আর এরা এসআইআর কে আটকাতে চায় কেন জানেন? আমার কাছে খবর এসেছে যে এই কাকদ্বীপ যে বিধানসভায় আমরা দাঁড়িয়ে আছি, সেই বিধানসভাতে দু হাজার দুই সাল আর এখনকার যে ভোটার লিস্ট, অর্থাৎ লাস্ট যে ভোট হলো দু হাজার চব্বিশ সালের লোকসভা ভোট, এই দুটোকে একে উপরের উপর ফেলা হচ্ছে। এটাকে বলছে ম্যাপিং। আপনারা নিশ্চয়ই টিভিতে খবরে শুনেছেন, ম্যাপিং হচ্ছে, ম্যাপিং হচ্ছে। ম্যাপিং মানে কি? দু হাজার দুইয়ে যাদের ভোটার লিস্টে নাম আছে তাদের মধ্যে কতজনের নাম দু হাজার চব্বিশের ভোটার লিস্টে আছে, দু হাজার পঁচিশ অর্থাৎ বর্তমানের ভোটার লিস্টে আছে। আপনার কার্ড দিতে ফিফটি এইট পার্সেন্ট মানে ষাট শতাংশ লোকের নাম মিলছে, মিলছে, তার থেকে বেশি মিলছে না। অর্থাৎ একশো জনে চল্লিশ জন এমন আছে যারা দু হাজার দুয়ে ভোটার লিস্টে যাদের নাম ছিল না, তারা এই মাঝখানে ঢুকে গেছে। আমার দু হাজার দুয়ে নাম নাও থাকতে পারে, কিন্তু আমার বাবা মার নাম তো থাকবে। আমার যদি আঠারো বছর না হয়ে থাকে, হতে পারে আমার আঠারো বছর হয়নি দু হাজার দুয়ে, কিন্তু আমার বাবা মার তো নাম থাকবে। বাবা মার নামও নেই, আমার নামও নেই। কি বলবো আমি তাহলে কোথা থেকে এসেছি? হতে পারে বাংলাদেশ থেকে আমরা আসতে পারি, প্রচুর পূর্ববঙ্গের মানুষ আসেন। আমার ঠাকুরদা উনিশশো সাতচল্লিশ সালে বাংলাদেশের বগুড়া থেকে এসেছিল, উনিশশো সাতচল্লিশ সালে, এখন নয়, সেই সময় বগুড়া থেকে এসেছিল। আমরা বাংলাদেশ থেকে যে সমস্ত হিন্দুরা এখানে এসছে তাদের জন্য সিএ নামক আইন পাশ করেছি। সিএ তে আপনারা অ্যাপ্লাই করবেন, সিএ এর মাধ্যমে নাগরিকত্ব দেওয়ার ব্যবস্থা নরেন্দ্র মোদী আপনাদের জন্য করেছে, কেউ আটকাতে পারবে না।
আর মুখ্যমন্ত্রী তখনও ভুল বুঝিয়েছিল, তখনও সংখ্যালঘু যাদের ভোট মুখ্যমন্ত্রী খুব বেশি পায় তাদেরকে কি বলেছিল যে সিএ হলে নাকি মুসলিম ভাইদের নাম নাকি বাদ চলে যাবে। দু বছর হয়ে গেল সিএ হওয়া। আমি এই মঞ্চ থেকে খোলা আহ্বান জানাচ্ছি, তৃণমূল কংগ্রেস করা, তৃণমূল কংগ্রেসকে ভোট দিয়েছেন এরকম কোন যদি সংখ্যালঘু ভাই থাকেন, বলুন যে সিএ দু বছর হওয়া হয়ে গেল, আপনার নাম কি বাদ গেছে কিনা। কারো নাম সিএ এর জন্য বাদ যাবে না। হ্যাঁ, কিন্তু যদি আপনি বাংলাদেশ থেকে এসে থাকেন হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি আপনার নাম বাদ যাবে। আপনি যদি মুসলমান সম্প্রদায়ের মানুষ হন হান্ড্রেড পার্সেন্ট বাদ যাবে। তার কারণ কি? কারণ ভারতীয় মুসলমানরা আমাদের এখানকার নাগরিক, তাদের রক্ষা করার দায়িত্ব ভারত সরকারের, তাদের অধিকার রক্ষা করার জন্য ভারতীয় জনতা পার্টি লড়বে ভারতীয় মুসলমান যারা। কিন্তু যারা সেই সময় পূর্ব পাকিস্তানে চলে যাবো বলে চলে গেছিল, যারা বলেছিল এই ভূমি না পাক এখানে থাকবো না পাকিস্তানে চলে যাব, তাদের ফিরে আসার দায়িত্ব ভারতীয় জনতা পার্টি নিতে পারবে না, নরেন্দ্র মোদীও নিতে পারবে না। তারা নিজেদের দেশে নিজের মতো থাকুন। যারা ভারতীয় মুসলমান তারা ভারতবর্ষেই থাকবে, কোনো অসুবিধা নেই, তারা আমাদের ভাইয়ের মতো, তারা একসাথে থাকবো। আমরা আমাদেরকে ভোট না দিলেও থাকবে, ভোট দিলেও থাকবে। আমরা ভোটের রাজনীতিতে বিশ্বাস করি। নরেন্দ্র মোদী সবাইকে দেখুন, আজকে রেশনের দোকানে গিয়ে ভিড় করে দেখুন তো, চাল নিতে কাদের ভিড় বেশি হচ্ছে? গরিব মানুষের ভিড় হচ্ছে। নরেন্দ্র মোদী ভাগ করেনি যে কে হিন্দু কে মুসলমান, হিন্দুকে চাল দেওয়া হবে মুসলমানকে চাল দেওয়া হবে না, এই ভাগ নরেন্দ্র মোদী করেনি। নরেন্দ্র মোদী বলেছে যে আমার গরিব মানুষ দু হাজার উনত্রিশ সাল পর্যন্ত ঝোলা নিয়ে গেলে বিনে পয়সায় চাল দেওয়ার দায়িত্ব নরেন্দ্র মোদী, নরেন্দ্র মোদী চাল দেওয়ার ব্যবস্থা উনত্রিশ সাল পর্যন্ত করেছে দেশের মানুষকে। আশি কোটি মানুষকে চাল দেওয়ার ব্যবস্থা করা হয়েছে, তাতে হিন্দু আছে, মুসলিম আছে, খ্রিস্টান আছে, যে কোনো ধর্ম সম্প্রদায়ের মানুষ আছে। তাই আমি আমাদের যারা বাংলাদেশি উদ্বাস্তু মানুষ আছে তাদেরকে আশ্বস্ত করতে চাই, দুটো আইন আছে মাথায় রাখবেন। আপনি যদি দু হাজার চোদ্দ একত্রিশে ডিসেম্বরের আগে এসে থাকেন, আপনি সিএ তে অবশ্যই অ্যাপ্লাই করবেন যদি দু হাজার দুই আপনার ভোটার লিস্টে নাম না থাকে। বোঝা গেল? আবার বলছি, দু হাজার দুইয়ের ভোটার লিস্টে বাংলাদেশ থেকে আসা উদ্বাস্তু মানুষ যারা আছেন তাদেরকে আমি বলছি, আমরা এখানে সিএ এর ক্যাম্প চালাচ্ছি, আরো ক্যাম্প শুরু হবে, বাসন্তীতে ক্যাম্প শুরু হয়েছে বাসন্তী ময়দানে, আরো ক্যাম্প আগামী দিনে আমরা শুরু করব। যারা এই বাংলাদেশ থেকে এসছেন, দু হাজার দুইয়ের পরে এসছেন, তারা সবার আগে সিএ এর ফর্ম ফিল আপটা করবেন। যারা দু হাজার দুইয়ের আগে এসছেন এবং ভোটার লিস্টের নাম আছে দু হাজার দুয়ে, তারা পরে সিএ করলেও হবে। কিন্তু যাদের নামটা নেই দু হাজার দুইয়ের ভোটার লিস্টে, তারা সবাই আগে সিএ এর মাধ্যমে অ্যাপ্লাই করে ভারতের নাগরিকত্ব নেবেন। আপনার ভোটার লিস্টেও নাম উঠে যাবে, কেউ আপনাকে আটকাতে পারবে না, কেউ আপনাকে আটকানোর অধিকার নেই।